মধ্যেই গড়ে তুলেছেন তারা। শুরুর ধাক্কাটা সামলানোর চেষ্টা করছেন। দুটো উইকেটের পতন, জবিবুন মুসা এবং ইশরাক দুই ওপেনিং ব্যাটার আউট হয়ে গিয়ে কিছুটা বিপর্যস্ত, তবে সেখান থেকে কামব্যাক করবার চেষ্টা করছেন বা অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবার চেষ্টা করছেন। যাচ্ছেন Safwan over the wicket, middle স্টাম্পের উপরে ড্রাইভ করেছেন, কাভার ড্রাইভ, ভালো ফিল্ডিং, রান আউটের সম্ভাবনা, রান আউটের সম্ভাবনা ছিল, ভালো ফিল্ডিং। এ যাত্রায় নিরাপদেই ব্যাটার পৌঁছে গেছেন। এই ধরনের ফিল্ডিং অবশ্যই দলকে বাড়তি একটা আত্মবিশ্বাস এনে দিবে। Fifty eight for two, risky ছিল রান নেওয়াটা, ফাইনালি সেটা কমপ্লিট করেছেন। পরের বল স্ট্রেট ড্রাইভ, রান পাবেন না, ডট বল। দশ ওভার তিন বল শেষে আটান্ন তিন উইকেটে দুশো একুশ projected score. Amateur corporate cricket league season three. এই মুহূর্তে যারা অ্যামেচার কর্পোরেট ক্রিকেট লিগের ফেসবুক পেজে যুক্ত রয়েছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থেকে আজকের ম্যাচটা উপভোগ করছেন। লেগ স্টাম্পের উপরে গ্লান্স করে দিয়েছেন, একেবারে ডিপার পজিশন থেকে ফিল্ডিং হলো, একটি রানের জন্য প্রান্ত পরিবর্তন। ইকরামের ব্যাটে আঠারো রানে পৌঁছে গেছেন তিনি। দলীয় সংগ্রহটা উনষাট দু উইকেটে, বারো রান রান করে স্ট্রাইকে নাবিল চৌধুরী আছেন। নাবিল চৌধুরী লম্বা গড়নের এই cricketer. Safwan over the wicket, স্টাম্পের উপরে কাভার ড্রাইভ, এক্সট্রা কাভার অঞ্চলে প্রোটেকশন দেয়ার একটা সিঙ্গেল কমপ্লিট করেছেন। নাবিল চৌধুরী তেরোতে পৌঁছে গেছেন। দশ ওভার পাঁচ বল শেষে sixty for two B L C C, five point five four is their current run rate. বেশ ভালো একটা ইনিংস খেলার অ্যাটেম্প নিয়ে অন্তত খেলছেন। মিডল স্টাম্পের উপরে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে একেবারে ডিপারে শেষ পর্যন্ত একটি রানের জন্য প্রান্ত পরিবর্তন। এগারো ওভার শেষে sixty one for two B L C C.
পঁচিশ বলে চব্বিশ রানের একটা পার্টনারশিপ বিল্ড আপ হয়েছে মোহাম্মদ ইকরাম এবং নাবিল চৌধুরীর মাধ্যমে। বারোতম ওভারের খেলা শুরু হবে। মুকিত এর আগে দুটো ওভার বল করেছিলেন, সেখান থেকে নয় রান দিয়েছেন, উইকেটের দেখা পাননি। ডানহাতে মিডিয়াম পেস বোলার স্টাম্পের উপরে স্ট্রেইট ড্রাইভ খেলেছেন, ওয়াইড মিড অফ অঞ্চল থেকে ফিল্ডিং হলো। মঈনুদ্দিন শাহ ফিল্ডিং করেছেন, একটি রানের জন্য প্রান্ত পরিবর্তন। বাষট্টি দু উইকেটে বিএলসিসি ফাইবার অ্যাট হোমের বিপক্ষে ব্যাটিং করছে। ভালো ডেপথ রয়েছে তাদের ব্যাটিংয়ের। ক্যাপ্টেন যদিও আউট হয়ে গেছেন, এরপরে ইশরাক আউট হয়ে গেছেন, এরপরেও পরের মিডল অর্ডারে যারা আছেন তারা যদি তাদের জায়গায় অন্তত একটা কন্ট্রিবিউট করতে পারেন ছোট ছোট করে, তাহলে বিগ টোটাল হয়তো দাঁড় করাতে পারবে প্রতিপক্ষ ফাইবার অ্যাট হোমের বিপক্ষে। নাবিল চৌধুরী এবং মোহাম্মদ ইকরাম চেষ্টা করছেন শুরুর ধাক্কাটা সামলানোর জন্য। ওভার the wicket, middle স্টাম্পের উপরে ফ্রন্ট ফুটের ডিফেন্ড, রান পাবেন না, dot ball. Five point three nine এই মুহূর্তে কারেন্ট রান রেটটা মন্দ নয় চল্লিশ ওভারের খেলায়। চেষ্টা করবেন অন্তত সেটাকে আরও এক্সিলারেশন করবার জন্য।
মুকিত বেশ ভালো বোলিং করছেন এখন অবধি। লেগ স্টাম্পের ওপরে আবেদন, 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 লেগ স্টাম্পের ওপরে ছিল। That's why Abul Hossain umpire completely অবিচল ছিলেন তার সিদ্ধান্তে, কোনো বিপদ নয়। ফাইবার অ্যাট হোম, তাদের জার্সি রংটা অনেকটাই অস্ট্রেলিয়ার যে জার্সি রয়েছে সেই জার্সির মতোই। Mukit over the wicket, straight drive, wide লগনে protection, straight to the fielder, single পেয়েছেন। বারোতম ওভারের খেলা চলমান রয়েছে, এগারো ওভার পাঁচ বল শেষে এই মুহূর্তে sixty three for two B L C C B group থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে নিজেদের দ্বিতীয় ম্যাচ। এর আগে উভয় একটি করে ম্যাচ খেলে হেরেছে। সো এই ম্যাচে অন্তত জয়ের আশা নিয়ে মাঠে নেমেছেন দুটি দলই। লেগ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল থেকে ফিল্ডিং হয়েছে। বারো ওভার শেষে sixty four for two B L C C. তেরোতম ওভারের প্রথম বল টপ স্টাম্পের বাইরে, উইকেট রক্ষক ক্যারি করতে পারেনি, শেষমেশ থার্ড ম্যান থেকে ফিল্ডিং হয়েছে। একটি রান অবশ্যই নিয়েছেন দুই ব্যাটার, ওয়াইডের সিগন্যাল এসছে আম্পায়ারের কাছ থেকে। সো দুটো রান স্কোরবোর্ডে জমা হবে। Sixty four for two. Jibon ওভার the wicket প্রথম ওভারটা করছেন, কিছুটা আপিস হয়েছে, লো ফুল টাচ ছিল, খেলতে চেয়েছিলেন মিড উইকেট অঞ্চলের দিকে, তবে ব্যাটের উপরের অংশে লেগে বোলারের একেবারে পেছনে মিড অফে, সেখান থেকে ফিল্ডিং হলো একটি রানের জন্য প্রান্ত পরিবর্তন। ইকরামের ব্যাটে একুশ রানে পৌঁছে গেছেন, বত্রিশ বল থেকে তিনটা বাউন্ডারি আছে, আঠাশ রানের পার্টনারশিপ নিঃসন্দেহে কিছুটা আশা দেখাচ্ছে বিগ স্কোরের জন্য। অফ স্টাম্পের বাইরে দেখে শুনে অবশ্যই একটি রানের জন্য জায়গা পরিবর্তন হয়েছিল। এরপরে হোয়াইট ছেষট্টি দু উইকেটে, পরে বলটা আরও একটা সিঙ্গেল কমপ্লিট করেছেন। বেশ ভালো ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি ফাইবার অ্যাট হোমের কাছ থেকে। বারো ওভার দুই বল শেষে sixty eight for two B L C C over the wicket. Jibon বল করলেন, ড্রাইভ করে দিয়েছেন, অফ ড্রাইভ, রাকিবুল ফিল্ডিং করেছেন একেবারে ওয়াইড লং অফ অঞ্চল থেকে। আরও একটা সিঙ্গেল, নিশ্চয় একটা ক্যালকুলেটিভ বা স্ট্র্যাটেজি মেনটেন করে ব্যাটিংটা ক্যারি করবার চেষ্টা করছেন। যাচ্ছেন ওভার the wicket, স্টাম্পের উপরে ড্রাইভ করেছেন, ডিপার থেকে ফিল্ডিং, হেঁটে হেঁটে একবারের জন্য প্রান্ত পরিবর্তন। সিঙ্গেলটা এই মুহূর্তে মেনটেন করছেন যাতে করে প্রেশারটা বিল্ড আপ না হয়, বাড়তি একটা সেন্স নিয়ে বা স্ট্র্যাটেজি নিয়ে ব্যাটিং করছেন এই মুহূর্তে নাবিল মোহাম্মদ একরাম। লেগ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন, মিড উইকেট অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে, it's boundary. Nicely শটটা খেলেছিলেন Nabil Chowdhury was the batter, ব্যাটের প্রপার জায়গায় স্পর্শ করেছে। শেষমেশ চারটা রান পেয়ে যাবেন চুয়াত্তর দু উইকেটে বিএলসিসি।
এরই সাথে তেরোতম ওভারের খেলা শেষ। Five point six nine is the current run rate, two hundred twenty eight projected score, partnership thirty seven from thirty seven. ভালো একটা পার্টনারশিপ, শুরুতে একটু হোঁচট খেয়েছিল বা বিপর্যয়ের বিপর্যয় দেখেছিল। আর্লি দুটো উইকেটের পতন, দুই ক্যাপ্টেন না দুই ওপেনিং ব্যাটার, প্রথমে জবিবিন মুসা, এরপরে ইশরাক। কিছুটা হলেও অস্বস্তিতে ছিল ব্যাটিং, এরপরে অন্তত ভালোভাবেই ফাইট ব্যাক করছে বা কাম ব্যাক করছে নাবিল এবং Mohammad Ekram. Mushfiq once again back into the attack, and this is his fourth over, and before this over he bowled three overs, one maiden, and he has given nineteen run, taken one wicket. বেশ বেশ ভালো একটা বোলিং স্পেল ছিল। প্রস্তুত মুশফিক তার কোটা চতুর্থ ওভারের প্রথম বলটা লেগ স্টাম্পের উপরে গ্লান্স করে দিয়েছেন, ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল থেকে ফিল্ডিং হয়েছে। আরও একটা সিঙ্গেল কমপ্লিট করেছেন, দলীয় সংগ্রহটা বাড়লো পঁচাত্তর দু উইকেটে। যাচ্ছেন বোলার মুশফিক, লম্বা রান আপটা নিয়ে বোলিংটা করছেন, ডানহাতি ডানহাতি বোলার, ইনসাইড এজ বোল্ড হয়ে গেছে। তৃতীয় উইকেটের পতন ঘটলো বিএলসিসির নাবিল চৌধুরী। এই ক্ষেত্রে ব্যাটার ফেরত যাচ্ছেন সাজঘরে, একটা ভালো আভাস দিচ্ছিলেন। পার্টনারশিপটা আটত্রিশ হয়েছিল, এই মুহূর্তে একটা ব্রেক থ্রু খুবই ইম্পর্টেন্ট।
নিয়ে বোলিংটা করছেন ডানহাতি ডানহাতি বোলার ইনসাইড এজ বোল্ড হয়ে গেছে।
ফাইবার অ্যাটমের শেষ পর্যন্ত সেই ইম্পর্টেন্ট কাজটা করেছেন মুশফিক, একেবারে সময় মতো উইকেটটা তুলে নিয়ে আবারও আভাস দিচ্ছেন, হয়তো অল্প রানেই তাদেরকে শেষ করতে চাইছেন। তেরো ওভার দুই বল শেষে পঁচাত্তর তিন উইকেটে বিএলসিসি।
পর বলটা লেগ স্টাম্পের উপরে ফ্লিক করেছেন স্কোয়ার লেগ অঞ্চলে, সেখান থেকে ফিল্ডিং হলো, রান নেওয়ার সুযোগ নেই। তিনটা উইকেটের পতন ঘটে গেছে ইতিমধ্যেই বিএলসিসির। দলীয় সংগ্রহটা পঁচাত্তর।
দেখে না নাকি? কারণ কে গেছে কে? এই সব পড়ে গেছে। আমি এখানে কত সুন্দর করে সেটা দিয়ে রাখছি। হ্যাঁ রে।
এখানে যারা
কাল কাল।